পাসপোর্ট ছাড়া আপনি যদি ডুয়েল কারেন্সি ভিসা কার্ড বা মাস্টার কার্ড নিতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি ফেসবুকের ভিডিও বুস্ট করতে চাচ্ছেন বা ইউটিউবের ভিডিও বুস্ট করতে চাচ্ছেন অথবা ফেসবুকে আপনি ব্লু ব্যাজের জন্য সাবস্ক্রিপশন নিতে চাচ্ছেন, অনলাইনে আপনি প্রচুর পরিমাণ কেনাকাটা করেন, তো সেক্ষেত্রে আপনি চাচ্ছেন একটা ভার্চুয়াল মাস্টার কার্ড নেওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে আপনি এই কার্ডটি কিন্তু ব্যবহার করতে পারেন। ভিসা কার্ডের নাম হচ্ছে টেভো, যেটা কিনা শুধুমাত্র আপনি ভোটার আইডি কার্ডের ভেরিফিকেশনের মাধ্যমে নিতে পারেন। এটাকে আপনি ম্যানুয়ালি এবং ভার্চুয়ালি দুইভাবেই ব্যবহার করতে পারবেন। তো তো এই টেভো ভিসা কার্ডটি আপনাকে নিতে হলে কিভাবে আপনি আবেদন করবেন বা কিভাবে আপনি কার্ডটা অ্যাক্টিভ করবেন বা কিভাবে আপনি এই কার্ডটি পারচেস করবেন সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো শুরুতে আপনি যে কাজটা করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনি ক্লিক করে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। অথবা আপনি চাইলে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে আসবেন, তারপর সার্চ অপশনে ক্লিক করার পর উপরে আপনি টাইপ করবেন T E V A U Tevau. তো টেভো লিখে আপনি এখান থেকে যখন সার্চ করবেন আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটি আসবে, এটাকে আপনি ইনস্টল করবেন। যখন আপনার ফোনে ইনস্টল হবে তো এরপর এখান থেকে ওপেন নামে একটা অপশন পাবেন, এই ওপেনে আপনি একটা ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখান থেকে এগ্রি অ্যান্ড অ্যাকসেপ্ট নামে একটা অপশন আসবে, এটাতে আপনি ক্লিক করবেন। এরপর আপনাকে welcome জানাবে আর কি টেভো থেকে। তো এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ খুলতে হবে। আপনার সামনে অ্যাড আসলে আপনি এটাকে কেটে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন মি নামে একটা অপশন আছে, মিতে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল ডাউন করার পর লগ ইন নামে একটা অপশন পাবেন, লগ ইনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে দেখতে পাবেন রেজিস্ট্রেশন রেজিস্টার here নামে একটা অপশন আছে, এটার পর আপনার একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এটা এগুলো দিয়ে দিবেন। তারপর যে জিমেলটা দিয়েছেন এই জিমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, গেট কোড লেখা দেখতেছেন, এখানে আপনি যখন ক্লিক করবেন এই জিমেল একটা কোড যাবে, এই কোডটা আপনি এখান থেকে বসাবেন। আমি আমার জিমেলে চলে আসলাম। জিমেলে চলে আসার পর এই দেখতে পারবেন টেভো টেভো রেজিস্ট্রেশনের ভেরিফিকেশন কোডটা চলে আসছে। এখান থেকে আমি এটাকে কপি করব। তো কপি করলাম, কপি করার শেষে এখান থেকে পেস্ট করে বসিয়ে দিব। তারপর স্ক্রিনে যে ইনভাইটেশন কোডটা দেখতে পাচ্ছেন two six four three seven eight, অবশ্যই এই কোডটা আপনারা ব্যবহার করবেন। নিচে দেখতে পারবেন রেজিস্টার লেখা, রেজিস্টার একটা ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা সাথে সাথে ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনি আবার ক্রস অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনার হচ্ছে ভেরিফিকেশন করতে হবে, কেওয়াইসি ভেরিফিকেশন। এজন্য আপনি কেওয়াইসিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে কনফার্মে আপনি ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। এখানে লেখা আছে are you U S A tax resident, এখান থেকে আপনি নো দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিলাম। এখন এখান থেকে আপনার নাম চাইবে, ফার্স্ট নেম চাইবে, লাস্ট নেম চাইবে, ইংরেজিতে দুইবার করে দিয়ে দিতে হবে। দেখতে পারবেন আমি ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। নিচে আপনার অপশন পাবেন ডেট অফ বার্থ, তো এই ডেট অফ বার্থে আপনি একটা ক্লিক করবেন। এখন এখানে দেখতে পারবেন শুরুতে আপনার বছর চেয়েছে, অর্থাৎ ইয়ার, ইয়ারে আপনি এখান থেকে ইয়ার সিলেক্ট করে দিবেন, তারপর মাস দিয়ে দিবেন।
এরপর আপনি এখান থেকে ডেটটা দিয়ে উপরে আপনি কনফার্ম অপশন পাবেন, কনফার্মে আপনি একটা ক্লিক করে দিবেন। এরপর যখন দেওয়া শেষ হবে নিচের দিকে আপনি নেক্সট নামে একটা অপশন পাবেন, নেক্সটে একটা ক্লিক করে দিবেন। এখন আমাদের পার্সোনাল ইনফরমেশন দেওয়া শেষ। এখন আমাদের এটাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য দেখতে পারবেন ডকুমেন্ট টাইপ দেওয়া রয়েছে, এখান থেকে আমরা আইডি কার্ডটা সিলেক্ট করে নিব। তারপর ফটো অফ your document, আপনার ভোটার আইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক পার্ট আপনি দিয়ে দিবেন। চাইলে আপনি সরাসরি ক্যামেরা ইউজ করতে পারেন, আমি আমার গ্যালারি থেকে ইউজ করব, এই জন্য এখান থেকে অ্যালাউ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি দুইটা পার্ট একসাথে আপলোড করে দিব। আপনার আপলোড হতে কিছু সময় লোড নেবে। তো যখন এখান থেকে দেওয়া হয়ে যাবে নিচে ডকুমেন্ট নাম্বারে আপনি এখান থেকে ভোটার আইডি কার্ডের যে নাম্বারগুলো আছে বসিয়ে দিবেন। তারপর নিচে ডকুমেন্ট এক্সপায়ার ডেট, এটা আপনি লং টার্ম ইফেক্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এখান থেকে অ্যালাউ চাইবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। এখন এখান থেকে আপনার নিজের ফেস ভেরিফিকেশন করা লাগবে। এই যে দেখতে পারবেন এরকম একটা চলে আসছে অপশন। আপনি এখান থেকে আপনার নিজের ফেসটা মুখের সামনে এইভাবে আনবেন। তো আনার পর আপলোডিং নেবে এবং কিছু সময়ের মধ্যে দেখতে পারবেন আপনার এটা সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। এখানে দেখতে পারবেন কেওয়াইসি ভেরিফাইং আছে। তো এখানে আমরা কিছু সময় ওয়েট করব। ওয়েট করার পর দেখা যাবে যে এটা আমাদের ভেরিফাইড হয়ে গিয়েছে। আচ্ছা, তো আমি অ্যাপটাকে আবার নতুন করে ওপেন করলাম, তারপর নিচে মিতে ক্লিক করলাম। এখন এখান থেকে দেখতে পারবেন কেওয়াইসি ভেরিফাইড। আমাদের কেওয়াইসি কিন্তু হান্ড্রেড পার্সেন্টভাবে ভেরিফাই হয়ে গেল। এখন এই কার্ডটা আমরা আসলে কিভাবে পেতে পারি সে বিষয়টা আপনাদের দেখাবো। এই জন্য আমি এখান থেকে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর উপর দিকে দেখতে পারেন একটা ফিজিক্যাল কার্ড আর একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড। তা আমরা হচ্ছে ভার্চুয়াল কার্ডটা নিব। ভার্চুয়ালে ক্লিক করলাম, তারপর এখান থেকে অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। এখান থেকে আবারও অ্যাপ্লাই নাও রয়েছে, আমি অ্যাপ্লাই নাওতে আবারও ক্লিক করলাম। এখন আপনারা দেখতে পারবেন এই কার্ডটি যদি আমরা নিতে চাই তাহলে আমাদের এখান থেকে বিশ ইউএসডি খরচ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এইটা খরচ করার মাধ্যমে কিন্তু আপনাকে নিতে হবে। তো আপনি চাইলে এখান থেকে স্পিন করার মাধ্যমে কিছু ডিসকাউন্টের মাধ্যমে আপনি এটা কিন্তু কমে নিয়ে আসতে পারেন। সেটা কিভাবে? আপনি ব্যাকে আসবেন, এখান থেকে স্পিনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সর্বোচ্চ দশ ইউএসডি ডলার আপনি পেতে পারেন এবং সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনি পেতে পারেন। তো এখান থেকে আমাদের লাকে রয়েছে জিরো, ঠিক আছে? আমাদের এটা স্পিন করে নিতে হবে। এই যে নিচে দেখতে পাবেন কমপ্লিট রেজিস্টার, এখানে ক্লিক করে দিলাম, একটা স্পিন পাবো। নিচে কমপ্লিট কেওয়াইসি ক্লিক করলে আরেকটা স্পিন পাবো। নিচে যে আরও ইনভাইট অপশনগুলো আছে এগুলো দিলে আপনারা আরও স্পিন পেতে পারেন। এই জন্যই বলবো অবশ্যই আপনারা একটা কেওয়াইসি করে নেবেন। তো প্রথমে আমি একটা স্পিন করলাম, দেখতে পাবেন দুই ইউএসডি পেয়ে গেছি, ঠিক আছে? আপনার ভাগ্য ভালো হলে আপনি দশ ইউএসডিও কিন্তু পেয়ে যেতে পারেন। তারপর দেখি ডিসকাউন্ট আমাদের কত দেয়। এখান থেকে দেখতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট পেয়ে গেছি। আপনার ভাগ্য ভালো হলে কিন্তু আপনি সিক্সটি পার্সেন্টও ডিসকাউন্ট পেতে পারেন। আর নিচে যে দুই ডলার দেখতে পাচ্ছেন, কার্ডটা যখন আপনার সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে তখন এই দুই ডলার আপনি ব্যবহার করতে পারেন। তো এই যে কার্ডটা, এখন আমরা যদি কার্ডটা নিতে চাই তো সেক্ষেত্রে আমাদের ডিপোজিট করতে হবে। তো কীভাবে আপনি ডিপোজিট করবেন সেটা আপনাদের দেখিয়ে দেবো। আর এই কার্ডটার মাধ্যমে আপনি যে কোনো কেনাকাটা করতে পারবেন অনায়াসে, যে কোনো সাবস্ক্রিপশন নিতে পারবেন। আচ্ছা, এখন এখান থেকে আমাদের ওয়ালেটে চলে আসবো। দেখতে পারবেন আমাদের এখান থেকে জিরো জিরো ডলার দেখাচ্ছে। আমাদের এটা ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য নিচে ডিপোজিট অপশনে ক্লিক করে দেবো। এটা ইউএসডিটির মাধ্যমে করতে হবে।
দেখতে পারবেন এখান থেকে বিইপি টোয়েন্টি রয়েছে। আপনি চাইলে এখান থেকে কপি অ্যাড্রেস এটাতে ক্লিক করে আপনি বাইন্যান্স, বাইবিট, বিটগেটের মাধ্যমে এগুলো করতে পারেন। তো এখান থেকে নেটওয়ার্ক হিসেবে দেখতে পারবেন ট্রনের টিআরসি টোয়েন্টি রয়েছে। তো আমি এখান থেকে বাইন্যান্সে চলে যাই, আপনাদের একটু দেখে আর কি যে কীভাবে করবেন। তো এখান থেকে বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে চলে আসার পর এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসগুলো দিয়ে করতে হবে। তো আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকার কারণে আমি আপনাদের দেখিয়ে দিতে পারলাম না। তো আমি হচ্ছে ডলারটা লোড দিয়ে তারপর হচ্ছে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো দেখতে পারবেন ডলারটা আমি এখান থেকে লোড দিয়ে নিয়েছি, আমার বিশ ডলার দেখাচ্ছে। তো এখন কার্ডটা আমরা হচ্ছে পারচেস করব। তো পারচেস করার জন্য এখান থেকে কার্ডের অপশন রয়েছে, কার্ডে ক্লিক করলাম, আবার ভার্চুয়াল কার্ডের অপশনে চলে আসলাম। এরপর এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, নিচের দিকে আমরা চলে আসবো টোয়েন্টি ইউএসডি অ্যাপ্লাই নাও, এটার পর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে আপনার প্রথমে কান্ট্রি চাইবে, আপনি আপনার কান্ট্রিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার সিটি চাইবে, সিটিটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর আপনার পোস্ট কোড অর্থাৎ জিপ কোড, আপনার ভোটার আইডি কার্ডের পেছনে চার ডিজিটের সংখ্যা রয়েছে সেটা দিয়ে দিবেন। তারপর আপনার এরিয়া কোড দিবেন, মানে ফোন এরিয়া কোড দিবেন, তারপর ফোন নাম্বার দিবেন, দেওয়ার পর আপনি কনফার্মে একটা ক্লিক করে দিবেন, আর করে দেবো। এরপর এখান থেকে আপনি পেমেন্টের ছয়টা ডিজিট আপনি বসিয়ে দিবেন। এখন ইমেল যে নম্বর দেখতে পাচ্ছেন এটাতে আবার কোড যাবে, ঠিক আছে। তো এই কোডটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন। এই যে দেখতে পারবেন টেবো থেকে আমার কোডটা চলে আসছে। আমি এখান থেকে আবার কপি করলাম, দেন কপি করে এখান থেকে আমি আবারও বসিয়ে দিব। আচ্ছা, কপি করা শেষ, আমাদের এই পেজটাতে চলে আসলাম। ভেরিফিকেশন কোডে আমি এখান থেকে দিয়ে নিচে যে কনফার্ম রয়েছে কনফার্মে আমি একটা ক্লিক করে দিব। আচ্ছা, যখন কনফার্মে ক্লিক করে দেবো আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আসার পর এখান থেকে আপনি আবার একটা কনফার্ম দিবেন। এরপর এখান থেকে ভেরিফাই আইডেন্টি করার জন্য আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনি এখান থেকে আবার বসাবেন, পেমেন্ট পাসওয়ার্ড। তারপর এখান থেকে দেখতে পাবেন আপনি আবার ভিসা কার্ডে যখন আসবেন এই কার্ডটা অ্যাপ্লাইং হয়ে যাবে এবং দেখতে পারবেন কার্ডটা আপনার দিয়ে দিয়েছে। তো এইভাবে হচ্ছে আপনি ভিসা কার্ডটা নিতে পারেন। তো এই কার্ডটা আপনি অনায়াসে যে কোনো কেনাকাটার জন্য, ফেসবুকে বুস্টিংয়ের জন্য, ফেসবুকের ব্লু ব্যাস সাবস্ক্রিপশন নেওয়ার জন্য, অর্থাৎ এক কথা হচ্ছে আপনি এই ভার্চুয়াল কার্ডটি সমস্ত কাজে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই ভিডিওতে আমি আপনাদের এই কার্ড সম্পর্কে সমস্ত বিষয় দেখে দেওয়ার চেষ্টা করেছি। এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।